Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটি সিম্পল রেসিপির সাথে। আজকে করব মাছের ঝোল। তো আজকে আমি রুই মাছ রান্না করছি। আর যেহেতু শীতের সিজন চলে এসেছে, তো শীতের সিজনে অনেক রকমের শাক সবজি পাওয়া যায়। তো আর আমরা কিন্তু সে শীতের সবজি দিয়ে আমরা বিভিন্ন রকমের মাছ রান্না করে থাকি। তো আজকে একটা শীতের একটি সবজি দিয়ে মাছের ঝোল করব রুই মাছের। তো আজকে করছি ওলকপি দিয়ে রুই মাছের একটা পাতলা ঝোল। তো চলুন দেখে নিই আজকের যে আমি রুই মাছের পাতলা ঝোলটা করব সেটা কি কি উপকরণ দিয়ে করছি আর কীভাবে করছি সেটাই আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। তো বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর যারা প্রথমবার দেখছেন আমার আজকের এই ভিডিওটি, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। তো রুই মাছের এই রেসিপিটা করার জন্য যেহেতু আমি ওলকপি দিয়ে করছি, তো দেখুন এখানে আমি কিন্তু নিয়ে নিয়েছি ওলকপি, মাছ সব কিছু এক এক করে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে ওলকপিটা নিয়ে নিয়েছি, আর এবার ওলকপিটাকে কেটে নেব। কেটে আমি ভালো করে ধুয়ে নিয়ে আসছি। আর সাথে লাগবে আলু। তো দেখুন এখানে আমি ওলকপিটাকেও ঠিক এইরকম একটু পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি আলু, আলুটাকেও একই রকম করে কেটে নিয়েছি। তো সবজিটা আমার কাটা হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি মাছটাকেও নিয়ে নিয়েছি, মাছটাকেও এবার কেটে নেব। তো দেখুন এখানে রুই মাছ আছে, মাছটা খুব একটু বেশি বড় না। তো এবার মাছটাকে কেটে ধুয়ে নিয়ে আসছি। তো দেখুন মাছটা কাটা হয়ে গেছে, আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছটাকে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। একদম ঘরোয়া আজকে মাছের এই রেসিপিটা আমি করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার মাছটাকে ভেজে নিতে হবে। তো মাছটাকে ভাজার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে, তেলটাও গরম হয়ে গেছে। এবার প্রথমে মাছগুলোকে ভেজে নেব। একেবারে আমি সবগুলো মাছ ভেজে নিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে এবার একদম লতি করে দিয়েছি। লতি করে আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। তো মাছের এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি।
তো মাছগুলোকে আমি উল্টে দিয়েছি, অপর সাইডটাকেও লাল করে ভেজে নেব। তো দেখুন সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে মাছগুলোকে আমি তেল ছড়িয়ে তুলে নেব। তো একটি প্লেটের মধ্যে এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছ ভাজা সেই তেলের মধ্যে বাকি রান্নাটা শুরু করছি। তো ফোড়নটা দিয়ে দিচ্ছি। এবারে ফোড়নে আমি নিয়ে নিয়েছি গোটা জিরে। ফোড়নটা হালকা ভাজা হওয়ার পর এবার আলুগুলোকে ভেজে নেব। এবার আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো অনেকটাই পাতলা করে কাটা আছে, তাই খুব সহজেই আলুগুলো নরম হয়ে যাবে। অল্প নুন দিয়ে আমি আলুগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে ভেজে নেব। এইরকম আমি দু মিনিটের মতন এটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এবারে আমি কেটে রাখা ওলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। এবার ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করব। একটু সময় নিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আলুটা নরম হয়ে গেছে মোটামুটি, এবার সবজিটাকে নরম করতে হবে, সেটার জন্য আমি ভালো করে নাড়াচাড়া করে তারপরে ঢেকে রাখবো। এবার এটাকে ঢেকে রাখছি পাঁচ থেকে ছ মিনিটের মতো, তারপরে ফিরছি। তো দেখুন আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, আর সবজিগুলো মোটামুটি নরম হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো কতটা ছিল আর পরিমাণে এখন কতটা হয়েছে দেখতেই পাচ্ছেন। এবারে এখানে আমি এক এক মশলাগুলোকে করে নেব। যে মশলা আমি এখানে ইউজ করছি, যেমন আমাদের ঘর নর্মাল মশলাগুলো থাকে রান্নায় ব্যবহার করি মশলাগুলো, হলুদ গুঁড়ো আর ঝাল আপনারা বুঝে দেবেন। দিয়ে দিলাম গুঁড়ো। এবার অল্প জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে সবজির সাথে কষিয়ে নেব। যে কোনো রান্নায় কিন্তু মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদটাও কিন্তু ততটা বেড়ে যায়। তো সবসময় আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে রান্না করি। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে করে আমি এবার মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন নাড়াচাড়া করতে করতে মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। আরও একটু কষিয়ে নেব, আরও একটু শুকিয়ে নেব জলটাকে।
তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে একদম। এবার এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর এখানে আমি যেহেতু সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোল করছি, মানে ওলকপি দিয়ে রুই মাছের একটা হালকা পাতলা ঝোল করছি। নতুন সবজি দিয়ে কিন্তু মাছের পাতলা ঝোল খেতে সবার ভালো লাগে, সেই সেই জন্য আজকে একটা ঝোলের রেসিপি করলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে ঝোলটা খুব ভালো করে ফুটে আসে। তো দেখুন খুব ভালো করে ফুটে এসেছে। আমি তিন থেকে চার মিনিটের মতন ঢেকে রেখেছিলাম। এবারে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরও তিন থেকে চার মিনিট রান্নাটা করব আর তৈরি হয়ে যাবে আমার আজকে এই সহজ ঘরোয়া একটা মাছের ঝোলের রেসিপি। তো এবারে ঢাকনা দিয়ে আমি ঢেকে এটাকে রান্না করে নিব। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটাই অনুরোধ সবার কাছে। তো তিন থেকে চার মিনিট পর ফিরে আসছি। তো ফাইনালি তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি রুই মাছের তরকারি, রুই মাছের পাতলা ঝোলের তরকারিটা। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আর তার আগে এখানে আমি উপর থেকে অল্প ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার আজকে রেসিপিটা তৈরি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। আর যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে।